ডিনারে বা ব্রেকফাস্টে একই রকম রুটি বা পরোটা না বানিয়ে এইভাবে একবার সেই একই উপকরণ দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে আলু কুলচার রেসিপি বানিয়ে দেখতে পারেন। আর এইভাবে আলু কুলচা বানালে আলুর পুর বাইরে বেরিয়েও আসবে না, আর আলু কুলচাগুলো হবে অনেক বেশি নরম তুলতুলে। আর ঠান্ডা হলেও আলু কুলচাগুলো একই রকম নরম তুলতুলে থাকবে, একটুও শক্ত হবে না। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনারাও খুব সহজেই বাড়িতে এইভাবে নরম তুলতুলে আলু কুলচা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম। সেই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ ময়দা। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতন ময়দা নিলাম। এবার ময়দার পরিমাণটা কম বা বেশি করতে পারেন। যদি আলু কুলচার পরিমাণ বেশি করতে চান তাহলে ময়দার পরিমাণ বেশি নিতে হবে, কম বানাতে চাইলে কম নিতে হবে। আপনারা চাইলে আটা দিয়েও এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন আমি অল্প একটু লবণ, মানে চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, আর দিয়ে দিলাম চা চামচের এক চামচের মতন চিনি, আর বড় চামচের এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ ইস্ট। ইস্ট আপনারা যে কোনো সুপার মার্কেট বা মুদিখানার দোকান আর না হলে অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়দায় এইভাবে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ময়ম দিতে হবে, যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। এইভাবেই কিন্তু মিশ্রণটা, মানে শুকনো উপকরণ যদি খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয় তাহলেই কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে আর আলু কুলচা খেতেও ভালো লাগবে। প্রায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে ময়ম দিয়েছিলাম। এবার কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে চেক করে নিতে হবে। আপনারা দেখুন দলা পাকিয়ে যাচ্ছে, তারপর একটু প্রেস করলে বালির মতন ভেঙে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। আর জলটা এইভাবে অল্প অল্প দিতে হবে, খুব ভালো করে মিশিয়ে ডোটা রেডি করতে হবে। আর কুলচা বানানোর জন্য ডোটা একটু নরম করে বানাতে হবে। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমই do ready করি তার থেকে একটু নরম করে ডোটা রেডি করতে হবে। আপনারা দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর ডোটা রেডি করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে তিরিশ মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে ডোটা ফুলে ওঠে। আর এদিকে আমি আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা বড় সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে তারপরে এরকমই লম্বা লম্বা করে পিস করে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন সেদ্ধ আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তার জন্য একটা ম্যাশার নিয়েছি আর এইভাবে একটু প্রেস করে ভালো করে ম্যাশ করে নেব, যাতে কোনো রকমের দানা না থাকে।
যেহেতু আলুর পুরটা ভেতরে দেওয়া হবে, যদি দানা থাকে তাহলে কিন্তু ভালো করে বেলা যাবে না, তাই এইভাবে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন ছোট্ট একটা আদার টুকরো নিয়েছিলাম, গ্রেটারে গ্রেট করে আদার টুকরোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কা দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা, এক চামচের মতন কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এখানে আমি গোটা জিরে ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই আলুর পুরটা রেডি হয়ে যাবে। আর রান্না করার ঝামেলা ছাড়াই কিন্তু আলুর পুরটা এইভাবে রেডি করে নেওয়া যায় আর খেতেও ভালো লাগে। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে, আলুর পুর রেডি করাও হয়ে গেছে। এবার আলুর পুরটাকে এক সাইডে রেখে দিতে হবে আর তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে ডোটা রেডি হওয়ার জন্য। এখন তিরিশ মিনিট পরেই দেখাচ্ছি ডোটা রেডি হয়ে গেছে। আপনারা দেখুন ডোটা কিন্তু ফুলে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে। এবার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এই সময় কিন্তু ডোটা একটু চিটচিটে হয়ে যাবে, তাই অল্প একটু তেল হাতে নিয়ে নিতে হবে। তারপরে ভালো করে মেখে নিতে হবে ডোটাকে। খুব ভালো করে ডোটাকে প্রায় এক মিনিট মেখে নিচ্ছি। আর খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানানোর দরকার নেই। এখানে আমি লেচিগুলো মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিতে হবে। আর এখানে আমি তিনশো গ্রামের মতন নিয়েছিলাম ময়দা। তিনশো গ্রাম ময়দা দিয়ে এখানে প্রায় পাঁচটার মতন লেচি হয়েছে। এবার পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। এবার এক একটা লেচি নিতে হবে, মানে একটা করে লেচি নিতে হবে। আলুর পুরটা মাঝখানে ভরবো, তার জন্য লেচিটাকে নিয়ে এইভাবে একটু গোল বলের মতন করে বানিয়ে তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এই সময় চাইলে অল্প একটু শুকনো ময়দা বা আটা হাতের মধ্যে নিয়ে নিতে পারেন, তাহলে কি হবে আর হাতে আটকে যাবে না। তারপরে এরকমই একটু প্রেস করে দুটো হাতের সাহায্যে একটা বাটির মতন রেডি করতে হবে, যাতে আলুর পুরটা দিতে সুবিধা হয়। খুব ভালো করে প্রেস করে চ্যাপটা করে এরকমই লেচিটাকে ছড়িয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন আলুর পুর। আলুর পুরটা এরকমই মাঝখানে রেখে দিতে হবে, তারপরে ভালো করে আটকে নিতে হবে যাতে আলুর পুরটা বাইরে না বেরিয়ে আসে। আলুর পুরটা কম চাইলে কম দিতে পারেন, বেশি করে দিতে চাইলে বেশিও দিতে পারেন। খুব ভালো করে এরকমই আটকে নিতে হবে, নাহলে কিন্তু আলুর পুর বাইরে বেরিয়ে আসবে। আলুর পুরটা খুব ভালো করে আটকে নিয়েছিলাম। লেচিটা একেবারেই রেডি। এবার লেচিটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা লেচি রেডি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত লেচিগুলোর মধ্যে আলুর পুরটা ভরে নিতে হবে। আবারও একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে প্রথমে গোল বলের মতন করে বানাতে হবে, তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর চ্যাপটা করে নেওয়ার পরে একইভাবে দুটো হাতের সাহায্যে এরকম একটু বাটির মতন করে দিতে হবে যাতে আলুর পুরটা দিতে সুবিধা হয়। এরকমই একটু প্রেস করে ভালো করে ছড়িয়ে নিলাম। ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ আলুর পুর। এক চামচ বা তারও বেশি আলুর পুর দিতে পারেন। একটু বেশি করে আলুর পুর দিলে আলু কুলচাটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আলুর পুরটা ঠিক এরকমই মাঝখানে রাখতে হবে। মাঝখানে আলুর পুরটা রেখে আবারও ভালো করে আটকে নিতে হবে। আর এইভাবে যদি ভালো করে আটকে নেওয়া হয় তাহলে আর কুলচাটা বেলার সময় ফেটে যাবে না বা আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে না। তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলো রেডি করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমি কুলচাটা বেলে দেখিয়ে দেবো। তার জন্য প্রথমে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এর ওপরে দিয়ে দিতে হবে অল্প একটু কালো জিরে, এতে আলু কুলচা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিতে হবে অল্প একটু কুচনো ধনে পাতা। খুব ভালো করে প্রেস করে ধনে পাতা ও কালো জিরেটাকে আটকে নিতে হবে। আর এইভাবে একটু হাতে প্রেস করেও আটকে নিতে পারেন, আর না হলে বেলনি দিয়ে বেলেও নিতে পারেন। তবে হাতে এইভাবে প্রেস করে আটকে দিলে যেমন আটকেও যাবে আর আলুর পুরটা ভালো করে ভেতরে ছড়িয়েও যাবে, এতে কুলচা ফেটে যাবে না। তারপরে আলতো হাতে এইভাবেই কিন্তু বেলে নিতে হবে, নাহলে কিন্তু কুলচা ফেটে যেতে পারে বা আলুর পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। তার জন্য এইভাবে আলতো হাতেই কুলচাটাকে বেলতে হবে। কুলচাটাকে এরকমই উল্টে পাল্টে মানে চারিদিক দিয়ে ভালো করে বেলতে হবে, একদিকে বেশি চাপ দিয়ে বেলা যাবে না। খুব ভালো করে বেলে নিয়েছিলাম কুলচাটা। এবার এই কুলচাটাকে এক সাইডে রেখে দিচ্ছি, আর একটা কুলচা বেলিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সময় অল্প একটু শুকনো আটা বা ময়দা ছড়িয়েও কুলচাগুলো বেলতে পারেন, আর নাহলে এইভাবে এমনিও বেলতে পারেন। অল্প একটু এইভাবে ধনে পাতা আর অল্প একটু কালো জিরে দিয়ে দিতে হবে, আর খুব ভালো করে আটকে নিতে হবে। তারপর একইভাবে আলতো হাতে বেলে নিতে হবে, তাহলেই আলু কুলচাটা রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের আর একবার বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম, আর এই সময় চাইলে অল্প একটু শুকনো আটা বা ময়দাও ওপরে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আর বেলনির গায়ে কুলচাটা আটকে যাবে না। আপনারা দেখুন কত সুন্দরভাবে বেলা হচ্ছে। যদি মনে হয় দিতে পারেন মানে শুকনো আটা বা ময়দা, আর না চাইলে নাও দিতে পারেন। এইভাবে কিন্তু আলতো হাতেই বেলতে হবে, না হলে কিন্তু ফেটে যেতে পারে। এই আলু কুলচাটাও বেলা হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। বাকি সমস্তগুলো একসঙ্গে বেলে নেবো, তারপর সমস্ত কুলচাগুলো একসঙ্গেই ভেজে নেব। এবার কুলচাগুলো ভেজে নেবো। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। এবার অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তেলটা ব্রাশ করে নেওয়ার পরে এবার একটা কুলচা তাওয়ার মধ্যে রেখে দিতে হবে। আর এইভাবে অল্প একটু তেল ব্রাশ করে দিলে কুলচাটা আর তাওয়ার গায়ে আটকে যাবে না। তারপর ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে এক মিনিট রেখে দিতে হবে। এক মিনিট এইভাবে রেখে দিলে কুলচার একটা দিক হালকা লাল হয়ে যাবে আর ওপরটা সুন্দরভাবে ফুলে উঠবে। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম।
আপনারা দেখুন ওপরের দিকটা ফুলে উঠছে। এবার এই সময় অল্প একটু তেল ওপরেও দিয়ে দিতে হবে। তারপরে তেলটাকে এইভাবে ওপরে একটু ব্রাশ করে নিতে হবে আর উল্টে পাল্টে কুলচাটাকে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভাজতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু কুলচার ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে কুলচাটাকে ভাজতে হবে। এতে কুলচাটা বেশ লাল লাল হয়ে ভাজা হবে আর বেশ নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। দুদিকই এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে যাতে একটা দিক বেশি লাল না হয়ে যায়। দুদিকে উল্টে পাল্টে আলু কুলচাটাকে ভেজে নিয়েছিলাম, মোটামুটি তিন মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। দারুণ স্বাদের আলু কুলচা একেবারেই রেডি। বাকি সমস্তগুলো একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত আলু কুলচাগুলো ভেজে নিয়েছিলাম, এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই আলু কুলচার রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই আলু কুলচার রেসিপি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।